১১ দলের সিট ভাগাভাগি, জামায়াতের সিদ্ধান্তে কেউ খুশি কেউ নাখোশ, সমঝোতার আড়ালে ফাটল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ১১ দলীয় জোটের অন্দরমহলে এখন চরম অস্থিরতা। জোটের মূল চালিকা শক্তি জামায়াতে ইসলামীর আসন বন্টন নীতি নিয়ে শরিকদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এক টেবিলে বসলেও মনের মিল হচ্ছে না সবার। জামায়াতের বন্টন করা আসনে কেউ বা তৃপ্তির ঢেকুর তুলছে, আবার কেউ ক্ষোভে ফুঁসছেন। বিশেষ করে জোটের দ্বিতীয় বৃহত্তম শক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করছে তাদের সঙ্গে বিমাতা সুলভ আচরণ করা হচ্ছে। জানা গেল জামায়াতের সিদ্ধান্তে কারা খুশি আর কারা নাখোশ এবং কেন আটকে আছে চূড়ান্ত ঘোষণা। জোটের প্রধান শরিক হিসেবে জামায়াতে ইসলামীর যে দাদাগিরি ফলাচ্ছে তার স্পষ্ট প্রমাণ মিলছে আসন বিন্যাসে। ৩০০ আসনের মধ্যে জামায়াত একাই ১৯০টি আসন নিজেদের দখলে রাখতে অনড়। বাকি ১০টি দলের জন্য তারা বরাদ্দ রেখেছে মাত্র ১১০টি আসন। আর এখানে বেঁধেছে বিপত্তি। জোটের অন্যতম বড় শক্তি চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এই সিদ্ধান্তে চরম নাখোশ। দলটির দাবি, মাঠ পর্যায়ে তাদের যে জনসমর্থন তাতে অন্তত ৭০টি আসন তাদের জয়ের সম্ভাবনা প্রবল, কিন্তু জামায়াত তাদের মাত্র ৪০টি আসন দিতে চাইছে। ইসলামী আন্দোলনের এক শীর্ষ নেতার মতে, জামায়াত নিজেদের আধিপত্য বজায় রাখতে ইচ্ছে করে শরিকদের প্রাপ্য সম্মান দিতে চাইছে না। যেখানে তারা ৭০টি আসনের কমে সমঝোতায় রাজি নয়, সেখানে জামায়াত ৪০-এর বেশি ছাড়তে নারাজ। জামায়াতের এই বড় ভাই সুলভ মনোভাবের কারণে ইসলামী আন্দোলন এখন জোটের ভবিষ্যৎ নিয়ে সন্দিহান। একদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন ক্ষুব্ধ, তখন অন্যদিকে জামায়াতের সিদ্ধান্তে বেশ খুশি সদ্য গঠিত এনসিপি এবং ছোট দলগুলো। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াত খুব কৌশলে পুরনো ইসলামী শক্তিগুলোকে দাবিয়ে রেখে নতুনদের কাছে টানছে। এনসিপিকে জামায়াত ৩০টি আসন ছেড়ে দিয়েছে, জানিয়ে দলটির মধ্যে বেশ সন্তুষ্টি বিরাজ করছে। এনসিপি নেতারা বলছেন, তারা জাতীয় স্বার্থে কাজ করছেন এবং প্রাপ্ত আসনেই খুশি। এছাড়া বাংলাদেশ খেলাফত মজলিস ১৩টি, খেলাফত মজলিস ও এলপিডি ৬টি করে এবং এবি পার্টি ও খেলাফত আন্দোলন ৩টি করে আসন পেয়ে মোটামুটি সন্তুষ্ট। অর্থাৎ জামায়াত ছোট দলগুলোকে ম্যানেজ করতে পারলেও বড় শরিককে চটিয়ে রেখেছে। অনেকে মনে করছেন এটি জামায়াতের একটি সুদূর প্রসারী চাল, যাতে জোটে তাদের সমকক্ষ কেউ মাথা চাড়া দিতে না পারে। গত কয়েকদিন ধরে দফায় দফায় বৈঠক হলেও বরফ গলছে না। যদিও বলা হচ্ছে ইসলামী আন্দোলনের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিমের মাহফিলের কারণে বৈঠক পেছানো হয়েছে, কিন্তু ভিতরের খবর ভিন্ন। মূল সমস্যা হলো কেউ কাউকে ছাড় দিতে নারাজ। বাংলাদেশ খেলাফত মজলিসের নেতারাও স্বীকার করেছেন যে আলোচনা এগোলেও আসন বিন্যাসে এতে তা আটকে যাচ্ছে। বাংলাদেশ খেলাফত মজলিসের নেতারা স্বীকার করেছেন যে আলোচনা এগোলেও আসন বিন্যাসে এসে তা আটকে যাচ্ছে। জামায়াত যদি ১৯০ আসনে জেদ ধরে রাখে তবে সমঝোতা চূড়ান্ত করা কঠিন হবে। জোটের নেতারা মুখে আগামী ২ থেকে ৩ দিনের সমাধান হবে বলে আশ্বাস দিলেও বাস্তবতা হলো জামায়াতের অনমনীয় আচরণের কারণে খুশি নাখুশির এই দ্বন্দ্ব সহজে মিটছে না। ১১ দলীয় জোটে এখন স্পষ্ট দুটি পক্ষ। এক পক্ষ জামায়াতের দেওয়া আসনে খুশি, অন্য পক্ষ নিজেদের ন্যায্য হিস্সা না পেয়ে নাখোশ। জামায়াতে ইসলামীর এই একপেশে সিদ্ধান্ত কি শেষ পর্যন্ত জোটের ঐক্য ফাটল ধরাবে?
ইসলামী আন্দোলন কি জামায়াতের শর্ত মেনে নেবে নাকি আলাদা পথে হাঁটবে, এমনটি প্রশ্ন অনেকের।